স্বাধীনতার পর থেকে বিশুদ্ধ পানীয় জল থেকে বঞ্চিত কাছাড় জেলার এক প্রাচীন গ্রাম। বড়খলা বিধানসভা সমষ্টির রাজনগর পাথরি গ্রামটি একটি প্রাচীন গ্রাম। এই গ্রামে ভারত স্বাধীন হওয়ার পর থেকে এখনও পর্যন্ত মিলছে না বিশুদ্ধ পানীয় জল। বহু বছরের বিশুদ্ধ পানীয় জলের অভাব দূর করতে আসাম সরকার একটি জল জীবন প্রকল্পের আওতাধীন একটি পানীয় জল প্রকল্পের কাজ শুরু করেছিল বিগত 2022 ইংরেজির আগস্ট মাসে, কিন্তু এখনও পর্যন্ত প্রকল্পটির কাজ সম্পূর্ণ হয়নি। এই প্রকল্পটি 1 কোটি 60 লক্ষ টাকা খরচ করে তৈরি হয়েছে এবং গ্রামের একজন ব্যক্তি এই প্রকল্পের জন্য জমিও দান করেছেন, কিন্তু তার জমি দান যেন বিফল হচ্ছে। এখনও পর্যন্ত গ্রামবাসীরা জানেন না প্রকল্পটি কখন থেকে চালু হবে, কখন থেকে গ্রামবাসীরা পানীয় জল পাবেন। এদিকে প্রকল্পটি সম্পূর্ণ হতে না হতেই ওয়াটার ট্যাঙ্কের স্থানে স্থানে ফাটল ধরেছে এবং সে থেকে জল পড়ছে। গ্রামবাসীরা ক্ষোভের সঙ্গে জানান, কাজ চলাকালীন ঠিকাদারকে বারংবার অভিযোগ জানালেও কোনো পাত্তা দেননি তারা। সংশ্লিষ্ট ইঞ্জিনিয়ারের বিরুদ্ধেও জনগণের অভিযোগ রয়েছে। সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে জল প্রকল্প নিয়ে বিভিন্ন অভিযোগ তুলে ধরেন সাংবাদিকের সামনে এবং তারা সরকার তথা প্রশাসনের কাছে দাবি করেছেন অতি সত্বর তাদের বিশুদ্ধ পানীয় জল প্রদান করতে এবং তারা উচিত তদন্তক্রমে প্রকল্পটির উদ্বোধন করার অনুরোধ জানান। সংবাদ মাধ্যমের সঙ্গে এ বিষয়ে আজ কথা বলেন ইমদাদুর রহমান, শামসুল আলম বড়ভূইয়া, হোসেন আহমেদ, রাজ বড়ভূইয়া, জমির আহমেদ মাজার ভূইয়া, মাসুক আহমেদ বড়ভূইয়া, আজমল হোসেন লস্কর সহ অনেকেই। শিলচর প্রতিনিধি রিপোর্ট, News Abikol.
এটা শালচাপড়া ব্লকের অন্তর্গত রাজনগর জিপির ফাতাই গ্রাম যেটা, এটাতে ধরুন 1 কোটি 60 লাখ টাকার স্কিম আসছে এই বছর 2022-এ। কিন্তু কন্ট্রাক্টরে যেগুলা নিম্নমানের কাজ আরম্ভ করছে, এটা বোধহয় এক মাসও জল খাওয়া সম্ভব হবে না। কারণ এগুলা বালি দিয়া আর সিমেন্ট সামান্য কিছু দিয়া খালি ফর্মালিটি যেটা পিএইচই হয়, এটা এই ধরনের পিএইচই মনে হয় বরাক ভ্যালি আসামের মধ্যে কোনো জায়গা হচ্ছে না। ফার্স্ট টাইম এখানেও এত নিম্নমানের কাম, কন্ট্রাক্টরকে যদি বলা হয় বলে তুমি এগুলা করিও না, ওদিকে একটু ঠিক মতো করো, তাও হবে হবে কইয়া তারপরে এগুলা কি যে কাজ করে যায় আপনি তো দেখতে পাচ্ছেন। এগুলা মানে এমন কাজ হয়েছে বাঙ্গিয়া এখনো যার কি কতদিন যে ঠিকবে এটা কোনো সাক্ষী নাই। তারপরে জল অন্য যে বিকল্প কোনো ব্যবস্থা নাই জল খাবার মতো। জল খাইতে হলে একদিকে বরাক নদীতে যাওয়ার লাগে প্রায় 2 কিলোমিটার 1.5 কিলোমিটার, তারপরে বিশুদ্ধ জল যেটা, আর এগুলা জল কোনো ব্যবস্থা নাই। আর তারপরে তাকে কয়েকদিন আগে আনে ডেকে বলা হয়েছিল এগুলা যে লিক করে, চতুর্দিকে লিক আছে বিলে এটাও ঠিক হবে হবে কবে বলে কবে যে হবে আর জল কবে মিলবে এগুলা কোনো আশা নাই। গতিকে আমি এই বিজেপি সরকার তোর সঙ্গে আমি পীযূষ হাজারিকা মহাশয় বা হিমন্ত স্যারের কাছে আমি দৃষ্টি আকর্ষণ করি আর আমরা এটা যাতে বিভাগীয় কর্তৃপক্ষ করে সমাধান করে দেওয়ার জন্য অতি সত্বর। আর আমি বিশেষ কিছু বলছি না, এগুলা আপনি নিশ্চয় সরজমিনে দেখে নেন, যেগুলা বাউন্ডারি আছে এগুলা এত নিম্নমানের কাজ, বলার কিছু নাই।
আমাদের এই প্রকল্পের সঠিক তদন্ত করতে হবে।
করতে হবে, করতে হবে।
এই প্রকল্পের সঠিক তদন্ত করতে হবে।
করতে হবে, করতে হবে।
না হয় আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
আমাদের এই পিএইচইর সঠিক তদন্ত করতে হবে।
করতে হবে, করতে হবে।
অতি সত্বর আমাদের পানীয় জলের ব্যবস্থা করতে হবে।
করতে হবে, করতে হবে।
অতি সত্বর আমাদের পানীয় জলের ব্যবস্থা করতে হবে।
করতে হবে, করতে হবে।
না হয় আন্দোলন চলছে, চলবে।
চলবে, চলবে।
আমাদের এই প্রকল্পের তদন্ত করতে হবে।
করতে হবে, করতে
আমাদের পাতারিগ্রাম ওয়াটার সাপ্লাই স্কিমের তদন্ত করতে হবে।
করতে হবে, করতে হবে।
আমাদের পাতারিগ্রাম ওয়াটার সাপ্লাই স্কিমের তদন্ত করতে হবে।
করতে হবে, করতে হবে।
না হয় আন্দোলন চলছে, চলবে।
চলবে, চলবে।
পাতারিগ্রাম ওয়াটার সাপ্লাই অন্তর্গত সবাই জল পেতে হবে।
পেতে হবে, পেতে হবে।
অতি সত্বর জল পেতেই হবে।
পেতে হবে, পেতে হবে।
অতি সত্বর জল দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।